মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA Test Paper 2025 আজকে আমরা প্রথম পেজ আলোচনা করছি। ভৌত বিজ্ঞানের 32 নম্বর পেজের যে সেটটি রয়েছে সেই সেটটি আমরা কমপ্লিটলি আলোচনা করব প্রথম থেকে শেষ পর্যন্ত। অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে চ্যানেলের কথাটি শেয়ার করবে। আর তোমরা যারা PDF paid গ্রুপে জয়েন হতে চাও, তোমরা জানো সকলে, তোমাদের সুবিধার্থে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের এই তিনটি বিষয় নিয়ে সায়েন্স গ্রুপের আমরা একটি PDF paid group চালু করেছি, যেখানে ABTA এবং মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের সমস্ত সেটেরই ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর আমরা দিচ্ছি মাত্র 300 টাকার বিনিময়ে। সময় নষ্ট না করে যারা ইচ্ছুক তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পেমেন্ট যোগাযোগ করে নাও এবং পেমেন্ট কিভাবে করবে তার জন্য বলি যে 9002105504 এই নাম্বারে ফোনপে আছে, ফোনপেতে ফোনপে করে স্ক্রিনশটটি অবশ্যই পাঠিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমাদের জয়েন করিয়ে দেওয়া হবে। চলো শুরু করা যাক। বিভাগ কয়ের দেখো 1-এর 1 গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী। দেখো আমি আর কোশ্চেনটা পড়ছি না, পুরো উত্তর যেটা আমাদের লিখতে হবে সেটাই কেবলমাত্র করছি, না হলে কিন্তু সময়ের মধ্যে শেষ করতে পারবো না। ঠিক আছে, যদি স্পিড মনে হয় তাহলে স্পিডটি কমিয়ে তোমরা দেখে নিও, কিন্তু আমি দ্রুততার সাথেই করে যাব, অবশ্যই বুঝিয়ে বুঝিয়ে। দেখো 1-এর 1 গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী ইনফ্রারেড রশ্মি, এই অপশনটি কারেক্ট হবে। লিটার অ্যাটমসফিয়ারের সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত হবে? তো এটা বি অপশন কারেক্ট হবে, 0.0821। 1-এর 3 কত মোল হাইড্রোজেনের সঙ্গে 2 মোল অক্সিজেনের বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হবে? এখানে সঠিক উত্তর হবে বি, 4 মোল হাইড্রোজেনের সঙ্গে 2 মোল অক্সিজেনের বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হয়। তো এইখানে আমাদের বিক্রিয়ার সমিত সমীকরণটা জানতে হবে, না হলে কিন্তু এটা বলতে পারবে না। দেখো বিক্রিয়ার সমিত সমীকরণ যদি করা হয়, 4 মোল হাইড্রোজেন এবং 2 মোল অক্সিজেন বিক্রিয়া করে 4 মোল স্টিম উৎপন্ন করছে, এটা মাথায় রেখো। 1-এর 4 কোনো কঠিন পদার্থের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক 2 × 10⁻⁵ পার ডিগ্রি সি হলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? তো এইখানে আমাদের ডি অপশন যেটা রয়েছে সেই ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে, কারণ আমরা জানি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর মধ্যে সম্পর্ক হচ্ছে বিটা ইকুয়ালস টু 2 আলফা। ওকে, তো এই সম্পর্ক থেকেই কিন্তু আমরা করতে পারি।
পরবর্তী প্রশ্ন, সমান্তরাল কাচফলকের মধ্য দিয়ে আলোকরশ্মি প্রতিসরণ যে হলে মোট চ্যুতি কত হয়? 0 ডিগ্রি হয়, এটা আমরা সকলেই জানি। তো বি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এখানে নোট বলে যেটা লিখেছি সেটা কিন্তু তোমরা পরীক্ষার খাতায় লিখবে না, তোমাদের বোঝার স্বার্থেই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে একটা নোট করে দিচ্ছি যাতে তোমাদের মনে থাকে। যেহেতু সমান্তরাল কাচফলকের যে থেকে রশ্মি একদম সমান্তরালে বের হয়ে আসে, চ্যুতি কেবল পাশের দিকে হয়, কিন্তু রশ্মির মোট দিক পরিবর্তন করে না। 1-6, দৃশ্যমান বর্ণালী যে বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সেটি হবে এখানে সি অপশন বেগুনি, এবং যদি বলা হয় সর্বোচ্চ তাহলে হবে লাল। পরিবাহিতাঙ্কের একক কি হবে? আমরা সকলে জানি মো সেন্টিমিটার, অর্থাৎ ডি অপশন যেটা রয়েছে সেটা আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। 1-8, তাপমাত্রা বাড়লে অর্ধ পরিবাহীর রোধাঙ্ক কি হবে? অর্ধ পরিবাহীর রোধাঙ্ক হ্রাস পাবে। আবার আমরা উল্টে বলতে পারি তাপমাত্রা হ্রাস হলে অর্ধ পরিবাহীর রোধাঙ্ক বৃদ্ধি পাবে। তো আমাদের এই যে নাম্বার রয়েছে 9002105504, এই নাম্বারে ফোনপে আছে, ফোনপে করে দিয়ে স্ক্রিনশটটা অবশ্যই পাঠিয়ে দেবে, তাহলেই কিন্তু জয়েন করিয়ে দেওয়া হবে পেড গ্রুপে। তারপর দেখো 1-9, এ একটি মৌল রয়েছে, ঠিক আছে, পরমাণুর প্রথমে একটি আলফা বিঘটন এবং দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট পরমাণুর ভরের পরিবর্তন কত হবে? দেখো যদি কোনো একটা পরমাণু থেকে, কোনো মৌলের পরমাণু থেকে যদি আলফা কণা বেরোয় তাহলে কিন্তু তার ভর সংখ্যা কমে যাবে 4 একক, ঠিক আছে, আর তোমার পারমাণবিক ক্রমাঙ্ক কম হবে 2 একক, ক্লিয়ার? এবার দুটি বিটা কণা যদি নিঃসৃত হয় সেই ক্ষেত্রে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, কিন্তু পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক বেড়ে যায়, তাই এটা কি হবে 92 বি 231, অর্থাৎ ভর সংখ্যার পরিবর্তন হবে 231, অর্থাৎ বি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর 1-10, কোনটি সন্ধিগত মৌল নয়? এখানে এমজি অর্থাৎ বি অপশনে ম্যাগনেসিয়াম, এটা কিন্তু আমাদের সন্ধিগত মৌল নয়। 1-11, ধাতব পরমাণুর আয়নে পরিণত হওয়ার সময় কি করে? ধাতব পরমাণু আয়নে পরিণত হওয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়। তো এইখানে এ অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। 1-12, একটি রূপোর গয়নায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে কি ব্যবহার করা হয়? অ্যানোড রূপে অবশ্যই যেটার প্রলেপ দিতে চাইছি অর্থাৎ সোনা, বিশুদ্ধ সোনা ব্যবহার করব, অর্থাৎ আমাদের এখানে সি অপশনটি কারেক্ট হয়ে যাবে, AU।
1-13 আয়রন পাইরাইটিস অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যায় তা কি হবে? তা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, অর্থাৎ ডি অপশনটি কারেক্ট হবে। তোমাদের সুবিধার্থে রাসায়নিক সমীকরণটাও দিয়ে দিয়েছি। পিতলের উপাদান হলো, পিতলের উপাদান হবে কপার এবং জিঙ্ক, অর্থাৎ বি অপশনটি আমাদের কারেক্ট হবে। পিতল বা ব্রাস যেটাকে বলি মিশ্র ধাতু, তার প্রধান দুটি উপাদান হবে কপার অর্থাৎ তামা, যা হচ্ছে 60 থেকে 70%, দস্তা হচ্ছে জিঙ্ক, প্রায় 30 থেকে 40% থাকে। 1-15 এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে তা হলো কি? তা হবে ইথাইল মার্কেপটান, অর্থাৎ ডি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর আমরা চলে আসব বিভাগ খ। 2-1 বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালায়া বিকিরণ হয়? বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরে ভ্যান অ্যালায়া বিকিরণ হয়, যেটাকে আমরা আয়নোস্ফিয়ারও বলে থাকি। কোনো ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী এবং উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন হয়, আমরা সকলেই জানি মিথোজেনিক ব্যাকটেরিয়া। অথবা দেখো তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক কি হবে? তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক হবে জুল প্রতি কেজি। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের পি ভার্সাস ভি লেখচিত্রের প্রকৃতি কি হবে? আয়তাকার সমপরাবৃত্ত। 2-4 এসটিপিতে 22.4 লিটার আয়তনে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণুর সংখ্যা কত হবে? অ্যাভোগাড্রোর সংখ্যা হবে, যার মান হচ্ছে 6.022 into 10 to the power 23। 2-5 কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি একান্ত নিজস্ব ধর্ম হবে? তা হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অথবা লোহা এবং পিতলের তৈরি দ্বিধাতব পাতে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভেতরের দিকে বেঁকে যাবে? এখানে যে পিতল লোহার চেয়ে বেশি সংকুচিত হয়, তাই লোহার তৈরি ধাতু ভেতরের দিকে বেঁকে যায়। এরপর আসি 2-এর যে 6, চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কি ধরনের চশমা প্রয়োজন হয়? তা হবে অবতল লেন্সযুক্ত চশমা। 2-7 ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণে উপক্ষীয় রশ্মির আপাতন কোণের ফোকাস দূরত্ব এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি হবে? তা হবে আর সমান 2F। BOT এককের সংজ্ঞা কি? 1 কিলো ওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র 1 ঘন্টা চললে ব্যয়িত তড়িৎ শক্তিকে 1 কিলো ওয়াট বা 1 BOT বা বোর্ড অফ ট্রেড ইউনিট বলা হয়। এসআই এককে আধানের এককের নাম কি? এসআই এককে আধানের একক হবে কুলম্ব। বর্তমান আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর তারের বর্ণ কি করা হয়? তা হবে সবুজ বা হলুদ। কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্য শক্তি উৎস? নিউক্লিয় সংযোজন বা নিউক্লিয় ফিউশন। কোন পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়ে থাকে? কার্বন 14 আইসোটোপযুক্ত তেজস্ক্রিয় মৌল। অতি দীর্ঘ পর্যায়ে মৌলের সংখ্যা কটি হবে? 32টি। পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম কি? অগ্নেশন।
জলীয় দ্রবণ জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগ, তা হবে অ্যামোনিয়া। তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক শক্তি বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তা হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে জন্য রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী। জলে তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে উৎপন্ন কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি ধরলে কাঠি নিভে গিয়ে গ্যাসটি নীল শিখায় জ্বলে, তা সঠিক উত্তর হয়ে যাবে এখানে হাইড্রোজেন। এবারে বাম পক্ষ ডান পক্ষ আমাদের মিলবন্ধন করতে হবে। তো এখানে আমি উত্তরটা শুধু বলে দিচ্ছি, থার্মিট পদ্ধতি তা হবে লোহা, অ্যামালগাম সোডিয়াম মার্কারি Hg এবং যে বায়োপলিমার নিউক্লিক অ্যাসিড এবং PVC vinyl chloride. নাইট্রোলিম কি? নাইট্রোলিম হলো ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণ, এটি একটি সার হিসেবে ব্যবহার করা হয়। অথবা দেখো একটি আম্লিক গ্যাসের নাম, এখানে হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। শৌচাগারে প্রায়শ কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? তা হয়ে যাবে অ্যামোনিয়া গ্যাস। অথবা অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? তা হবে অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড HCl এর গ্যাসের বিক্রিয়ায় কঠিন যে পদার্থটি উৎপন্ন হয় তা অ্যামোনিয়াম ক্লোরাইড। ঠিক আছে, এরপর আমরা বিভাগ গ দেখে নেব। প্রশ্নটি ছিল, প্রশ্নটা আমি আর পড়ছি না, তোমাদের কাছে ABTA test paper রয়েছে, উত্তরটাই কেবলমাত্র বলছি। 3-1 স্থিতিশীল উন্নয়ন, যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পরিমিত এবং যথাযথ ব্যবহার, বর্তমান জীবনযাত্রা মানোন্নয়ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদের যে সুরক্ষিত করে মানবজাতির সার্বিক মঙ্গল সাধন করা যায় তাকে স্থিতিশীল উন্নয়ন বলা হয়। এর জন্য প্রয়োজনীয় পরিকল্পনা কি? প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করতে হবে, সার্বিক মান উন্নয়ন করতে হবে, শক্তি ভাণ্ডারের সংরক্ষণ করতে হবে। দেখো এইগুলো হাতে লিখেছি, হাতে লেখার একটা কারণ, দেখো খুব অল্প সময়ের মধ্যে আমাদের সমস্ত পিডিএফগুলো তৈরি করতে হবে, তাই কিন্তু এইগুলো টাইপ করা সম্ভব হচ্ছে না। তোমাদের সুবিধার্থে তোমাদের কথা ভেবে মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে আমরা কমপ্লিট করতে চাইছি, তাই এইগুলো আমরা টাইপ করে সময় নষ্ট করতে চাইছি না, কেবলমাত্র হাতে লিখেই করছি, যেগুলো টাইপ করা সেগুলো করে দিয়েছি। ঠিক আছে, তো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরও। মূল উদ্দেশ্য আমাদের উত্তর এখানে টাইপ করে কত সুন্দর করলাম সেটা কিন্তু মূল উদ্দেশ্য আমাদের নয়। ঠিক আছে, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, আদর্শ গ্যাসের গতীয় তত্ত্বের আজ অঙ্গীকার যে হিসেবে ধরা হয়েছে আদর্শ গ্যাসের অণুগুলির বিন্দুভর সদৃশ, অর্থাৎ অণুগুলির দ্বারা অধিকৃত আয়তন গ্যাস আধারের আয়তনের তুলনায় নগণ্য, কিন্তু বাস্তবে গ্যাসগুলি যতই ক্ষুদ্র হোক না কেন এদের আয়তনকে উপেক্ষা করা যায় না। দ্বিতীয়ত, আদর্শ গ্যাসের অণুগুলি নিজেদের মধ্যে যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ করে না, কিন্তু বাস্তবে গ্যাসের অণুগুলির মধ্যে ক্ষীণ আন্তরাণবিক অস্তিত্ব রয়েছে বলেন।
এরপরে আমরা দেখো অথবা যে প্রশ্নটি ছিল সেইখানে আমরা T1টাকে কি করব, কেলভিনে নিয়ে যাব। আয়তন V1 দেওয়া আছে, অন্তিম উষ্ণতা V2 দেওয়া আছে, T2 উৎপন্ন আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু গ্যাসটি চাপ স্থির রয়েছে তাই চার্লসের সূত্রানুসারে V1 by T1 সমান V2 by T2 করে দিয়ে এখান থেকে T2 আমরা বের করে নিতে পারি। এটা কেলভিনে আসবে 600, তারপর সেখান থেকে 273 আমরা বিয়োগ করে দিলে এটা হয়ে যাবে সেলসিয়াসে। ওকে, এরপরে 3-এর 3টা আমরা কিছুক্ষণ পরেই দেখছি, এই প্রশ্নের পরেই আমরা দেখব। অথবাটাকে দিকে দিই যে 3-এর 3 অথবা রৈখিক বিবর্ধন, যে লেন্সের প্রধান অক্ষের সঙ্গে লম্বভাবে যে অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক যে বিবর্ধন বলা হয়। রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। ঠিক আছে, রৈখিক বিবর্ধন প্রতিবিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান কত হবে? বস্তুর দৈর্ঘ্য ইন্টু রৈখিক বিবর্ধন। বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার দেওয়া আছে, রৈখিক বিবর্ধন 5, তাহলে 5 ইন্টু 5 সেখান থেকে হয়ে যাবে 25 সেন্টিমিটার। ওকে, এরপর 3-এর 3 যে প্রশ্নটি বললাম আমরা দেখবো, সেটা দেখাও উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা যায়, কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘদৃষ্টি ত্রুটি যে প্রতিকার করা যায়। তো এইখানে এই চিত্রটা তোমাদের কিন্তু অঙ্কন করতে হবে। এই চিত্রটা আমি আর বলছি না, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে কিন্তু অঙ্কগুলো করাতে অনেক দেরি হয়ে যাবে। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব 3-এর 4, গৃহস্থলীতে ব্যবহারের জন্য ডিসি অপেক্ষায় এসি সুবিধা কি? যে ট্রান্সফরমারের সাহায্যে এসির বিভব যে প্রয়োজন মতো কমানো বাড়ানো যায়, ডিসিতে এই সুবিধা নেই। কিন্তু এসি সরবরাহ ও বন্টনের শক্তি ক্ষয় তুলনামূলকভাবে কম হয়। জেনারেটরের সাহায্যে ডিসি অপেক্ষায় এসি উৎপাদন খরচ কম হয়। অথবা যে প্রশ্নটি ছিল তার উত্তর দেখো, তড়িৎ যে প্রবাহ মাত্রা বৃদ্ধি পেলে চক্রের ঘূর্ণন বেড়ে যায়, চক্র আরও জোরে ঘুরতে থাকে। চুম্বক ক্ষেত্রের অভিমুখ অপরিবর্তিত রেখে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে চক্রের ঘূর্ণন উল্টো দিকে অর্থাৎ বিপরীত দিকে ঘুরবে। এরপর 3-এর 5, যে HCl উদ্বায়ী পদার্থ কিন্তু NaCl অনুদ্বায়ী পদার্থ, এই উত্তরটি কি হবে? কারণ দেখো HCl হলো সমযোজী যৌগ হয়, এর একক অণুর অস্তিত্ব থাকে, যার ফলে এদের অণুগুলি সহজে বাষ্পে পরিণত হতে পারে। কিন্তু NaCl তড়িৎযোজী যৌগ হয়, আয়নীয় যৌগ হয়, এদের অণুর কোনো অস্তিত্ব থাকে না, এরা ক্লাস হিসেবে অবস্থান করে এবং এরা একটি NaCl এর তো তোমার পজিটিভ Na+ এবং Cl- negative, এরা স্থির তাড়িৎ আকর্ষণ বল দ্বারা একে অপরের সঙ্গে জুড়ে থাকে এবং অনেকগুলো মিলে এরা ক্লাস গঠন করে। ঠিক আছে, এই জন্য কিন্তু এরা অনুদ্বায়ী। H2CH4 অর্থাৎ যে ইথিলিনের যে লুইস ডট গঠন, এইভাবে কিন্তু চিত্রটা অঙ্কন করতে হবে। পারলে স্ক্রিনশট নিয়ে নাও বা বই থেকেও পেয়ে যাবে। ঠিক আছে, এর পরবর্তী দেখো সমযোজী তড়িৎযোজী যৌগের পার্থক্য। তো দ্রাব্যতার দিক থেকে যদি বলা হয় তাহলে আয়নীয় যৌগগুলো সাধারণত ধ্রুবীয় দ্রাবকে বা জল, যেমন হচ্ছে জল দ্রাব্য, কিন্তু অধ্রুবীয় দ্রাবকে যেমন কেরোসিনে অদ্রাব্য। কিন্তু সমযোজী যৌগগুলো সাধারণত অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য কিন্তু ধ্রুবীয় দ্রাবকে অদ্রাব্য।
তড়িৎ পরিবাহিতা, এরা গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, আর সমযোজী যৌগগুলো সাধারণত গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না, ব্যতিক্রম কেবলমাত্র HCl। পরের প্রশ্নটা দেখো 3-এর 7, আর সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2 gas, যেটা উত্তর হবে, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে যদি আমরা H2S gas চালনা করি সেই ক্ষেত্রে সিলভার সালফাইড Ag2S এর একটা কালো অধক্ষেপ পড়ে। বিক্রিয়া সহ কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু নাম্বার পাবে না। শতবিজারণ 3-এর 8, এটি হলো একটি পারমাণবিক প্রক্রিয়া যেখানে ভারী মৌল বা ভারী নিউক্লিয়াস যুক্ত, যেমন ইউরেনিয়াম, ঠিক আছে, নিজের থেকে ভেঙে গিয়ে বিভাজিত হয়ে হালকা নিউক্লিয়াসে পরিণত হয় এবং এর সঙ্গে সঙ্গে তারা নির্গত করে নিউট্রন, গামা রশ্মি এবং প্রচুর পরিমাণ শক্তি, এটাকে শতবিজারণ বলা হয়। অথবা যে প্রশ্নটি রয়েছে, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন? এর মূল কারণ হচ্ছে এরা অত্যাধিক পরিমাণ সক্রিয় ধাতু, তো অক্সিজেনের সাথে এরা বিক্রিয়া করে দেয়, কারণ অক্সিজেনের প্রতি এদের একটা আসক্তি আছে, তীব্র বিক্রিয়া করে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড, ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে, এই জন্য কার্বন বিজারণ পদ্ধতিতে এদের নিষ্কাশন করা যায় না। কার্যকরী গ্রুপ গঠিত সমাহিত দুটি যৌগ হলো ইথানল এবং ডাই মিথাইল ইথার। ইথানলে OH গ্রুপ, অ্যালকোহলীয় গ্রুপ থাকে, আর মিথানলে ডাইমিথাইল ইথারের ক্ষেত্রে ইথার গ্রুপ থাকে। এরপর আসি বিভাগ ঘ 4, 4-এর 1 যে প্রশ্নটি ছিল সেখানে আর এর একক চেয়েছিল, তো আর এর এককটি এইভাবে নির্ণয় করবে, আর সমান পিভি বাই এন টি, অর্থাৎ আমরা জানি পিভি সমান এনআরটি, সেখান থেকে আর এর এককটা আমরা নির্ণয় করে নেব। পি এর একক বসাবো, ভি এর একক বসাবো, এন এর একক বসাবো এবং টি এর একক বসাবো, সেখান থেকে আমরা পেয়ে যাবো joule mole inverse kelvin inverse, ঠিক আছে। অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, নাইট্রোজেনের ভর যেটা সেটা হচ্ছে 28 হবে, কারণ নাইট্রোজেন পরমাণুর ক্ষেত্রে আণবিক ভর হচ্ছে তার সরি N2 এর ক্ষেত্রে আণবিক ভর হচ্ছে 28। তা N2 এর আয়তন কত হবে, এখানে দেওয়া আছে 10 লিটার, তাহলে চাপ এখানে কত 2.56 অ্যাটমসফিয়ার। তাহলে আমরা জানি কি পিভি সমান W by M R T, অর্থাৎ পিভি সমান এখানে ডাব্লুর মান এবং এম এর মান বসিয়ে দেবে, সেইখান থেকে আমরা পিভি সমান আর টি করে দেবো এবং টি সমান হয়ে যাবে, এখানে প্রত্যেকটার মান দেওয়া আছে, সেইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 320 কেলভিন। এবার এই কেলভিনটাকে আমরা যদি সেলসিয়াসে করি তাহলে -273 করে দেবো, ওকে। এরপরের যে প্রশ্নটি না পরের অংশটা রয়েছে, মোলার আয়তনের মানে গ্যাসের চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে, মোলার আয়তনের মান গ্যাসের চাপ এবং উষ্ণতার উপর নির্ভর করে। 4-2 দেখো বিক্রিয়া সমিত সমীকরণটা অবশ্যই দেবে, যে অ্যামোনিয়াম নাইট্রেট, সেইখান থেকে নাইট্রোজেন এবং স্টিম উৎপন্ন হবে। তো এখানে প্রত্যেকটার ক্ষেত্রেই তার আণবিক ভর, গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। তো নাইট্রোজেন একটা দুটো রয়েছে, তাহলে প্রথমের ক্ষেত্রে 14, তারপরে হাইড্রোজেন 1 গুণিত 4, তারপর আবার নাইট্রোজেন 14 আর অক্সিজেন 16 গুণিত 2 দুটো থাকার জন্য সেখান থেকে আমরা 64 পেলাম, ওকে। তাহলে বিক্রিয়া অনুসারে আমরা বলতে পারি যে 28 গ্রাম নাইট্রোজেন উৎপন্ন করতে অ্যামোনিয়াম নাইট্রেট কতটা লাগছে? এখানে হচ্ছে 64 গ্রাম। তাহলে এখানে 8.4 গ্রাম NO2 উৎপন্ন করতে কত লাগবে সেটা যদি আমরা সরলীকরণ করি তাহলে আমাদের এখানে উত্তর আসবে 19.2 গ্রাম। ক্লিয়ার? পরবর্তী যে প্রশ্নটি রয়েছে অথবা বিক্রিয়া সমিত সমীকরণ দেবে, সেইখান থেকে অবশ্যই তোমরা এটা এখন নির্ণয় করতে পারো যে গ্রাম আণবিক ভরটা নির্ণয় করে নেবে। এখানে 2 মোল রয়েছে বলে 2 দিয়ে গুণ করেছি, এখানে অক্সিজেন 3 মোল রয়েছে বলে 3 দিয়ে গুণ করেছি। এগুলো কিন্তু তোমাদের আলাদা করে একটা প্লেলিস্ট করা আছে, সেটা দেখে নিও। সেইখানে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করে দিয়েছি রাসায়নিক গণনা থেকে। এরপরে দেখো প্রশ্নানুসারে আমরা বলতে পারি 245 গ্রাম KClO3 কে উত্তপ্ত করতে 96 গ্রাম O2 পাওয়া যায়। তাহলে 12.26 গ্রাম KClO3 কে উত্তপ্ত করতে অক্সিজেন পাওয়া যায় কতটা হবে? 4.8 গ্রাম। ঠিক আছে। এরপরে 4-3 তরলে আপাত প্রসারণ গুণাঙ্ক আজ নিম্নলিখিত বিষয়গুলির ওপর নির্ভর করে। কি কি? উষ্ণতার বৃদ্ধির ওপর, তরলের প্রকৃতির ওপর, পাত্রের উপাদান এবং পাত্রের প্রসারণ গুণাঙ্কের ওপর। না তো তারপরে এখানে দেখো চায়ের কেটলি হাতলে বেত জড়ানো থাকে, যে এর কারণ হচ্ছে বেত তাপের কুপরিবাহী, ফলে কেটলি থেকে যে তাপ আমাদের শরীরে পরিবাহিত হতে পারে না, ফলে আমরা হাতটা ধরে রাখতে পারি বেশিক্ষণ ধরে, হাত পড়ে না। এরপর 4-4 এক্স রশ্মির দুটি ব্যবহার কি? চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং যোগাযোগ অর্থাৎ লেজার রশ্মির বিভিন্ন যোগাযোগের প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিস্তারিত তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর দৃশ্যমান আলোক রশ্মি বা ভিজিবল লাইটের তরঙ্গ দৈর্ঘ্য পাল্লা সাধারণত 400 থেকে 700 ন্যানোমিটার হয়, NM। এরপর 4-5 কাচের স্ল্যাবের যে আলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রতিসরিত হওয়ার সময় আপতিত রশ্মি এবং প্রতিসরিত রশ্মি পরস্পরের সমান্তরাল হয় এবং কোন দিকে যে চ্যুতি শূন্য হয় এবং এই ক্ষেত্রে আলোক রশ্মির পার্শ্বসরণ ঘটে। তো এই চিত্রটা আমরা কিছু শেষের দিকে দিয়েছি, অবশ্যই তোমরা সেটা দেখবে পিডিএফে। এরপর 4-6 একটি অঅহমীয় পরিবাহী উদাহরণ হচ্ছে ডায়োড। পরিবাহী দুটি রোধের যথাক্রম R1 R2 ধরে নেব এবং প্রবাহ মাত্রা I1 I2 ধরে নিচ্ছি। এখানে ওহমের সূত্র অনুসারে V সমান IR, এখান থেকে আমরা I সমান কি বলতে V by R। তাহলে পরিবাহী দুটির প্রবাহ মাত্রার অনুপাত কি করতে পারি? I1 by I2। এখানে বিভবটা যেহেতু সমান রয়েছে তাহলে ওপরে কি চলে যাবে? V by R1 into R2 by V, অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে R2 by R1। ঠিক আছে। এবারে R2-র মানটা আমরা জানি যে দ্বিগুণ হয়েছে, 2R1 হয়ে যাচ্ছে, তাহলে R1 R1 কেটে যাবে, সেখান থেকে আমরা 2 এর বাই 1, অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে I1 by I2 সমান 2।
দক্ষিণ মুষ্টি নিয়ম, যে কোনো যে তড়িৎ পরিবাহী তারকে ডান হাতের মুষ্টিতে ধরে বৃদ্ধাঙ্গুষ্ঠ বরাবর তড়িৎ প্রবাহ যে দেখানো হলে বাকি আঙ্গুলগুলি চুম্বক বলরেখার অভিমুখ নির্দেশ করবে। বৈদ্যুতিক স্থির কুণ্ডলী নাইক্রোমের তার দিয়ে তৈরি হয়। এরপর আসছে 4-এর 8 ভর, আজ ভর বিচ্যুতি। কোনো আজ নিউক্লিয়াস যতগুলি প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত তাদের ভরের সমষ্টি অপেক্ষা নিউক্লিয়াসে কিছুটা কম হয় এবং ভরের এই পার্থক্যকে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি বলা হয়। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয়ার ফিশন তোমার বিক্রিয়া ঘটানো হয়। এরপর একটি বিক্রিয়া দেওয়া ছিল, এখানে আলফা কণা নিঃসৃত হয়েছিল, এখানে এ এবং জেডের মান কী হবে দেখো, এ এবং জেডের মান দেখো এইখানে ভর সংখ্যা 228 এবং 4 যোগ করলে কিন্তু 232 হচ্ছে, অর্থাৎ এখানে তোমার হয়ে যাচ্ছে এর মান 232। এবার দেখো এখানে পারমাণবিক ক্রমাঙ্ক 2, 2 একক কমে যাবে, এখানে 92 ছিল তো এটা 90 হবে, তাহলে এর মান 232 এবং জেডের মান 90 হয়ে যাবে। আলফা বিটা গামা রশ্মির মধ্যে আলফা রশ্মির আয়নন ক্ষমতা সবচেয়ে বেশি হবে। এরপর হচ্ছে 4-এর 9 হ্যালোজেন ও ক্ষার ধাতু উভয়ই সঙ্গে যে হাইড্রোজেনের ধর্মের সাদৃশ্য বৈসাদৃশ্য উপর দেখা যায়। এই দ্বৈত আচরণের জন্য মেন্ডেলিভ হাইড্রোজেনকে দুষ্ট মৌল হিসেবে অভিহিত করেছিল। সাদৃশ্য হিসেবে কি বলতে পারি, ক্ষার ধাতুর ন্যায় আজ একটি ইলেকট্রন বর্জন করে H+ ion এবং অ্যানায়ন হ্যালোজেনের মতো একটি ইলেকট্রন গ্রহণ করে যে হাইড্রাইড আয়ন H- গঠনে সক্ষম। বৈসাদৃশ্য কি, ক্ষার ধাতুগুলি কঠিন এবং যে কঠিন, কিন্তু হাইড্রোজেন গ্যাসীয় ও হ্যালোজেনগুলি তীব্র জারক আছে, কিন্তু হাইড্রোজেন বিজারক দ্রব্য। তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বাক্রমণে যদি সাজানো হয় ফোন কল SP, এটা মনে রাখবে, ফোন কল SP। আচ্ছা, ফোন কল SP, অক্সিজেনটা ছেড়ে গেছিলাম, ঠিক আছে, এটা মনে রাখলে কিন্তু তোমরা পেরে যাবে। এরপর দেখো অথবা ক্ষারীয় মৃত্তিকা মৌল আধুনিক পর্যায় সারণীতে 2 নম্বর শ্রেণীতে অবস্থিত barium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম এই তোমার এই মৌলগুলিকে ক্ষারীয় মৃত্তিকা মৌল বলা হয়। এদের অক্সাইড ক্ষারীয় প্রকৃতি। ক্ষারীয় মৃত্তিকা মৌলগুলো জলের সঙ্গে বিক্রিয়া করে যে ধাতব হাইড্রোক্সাইড MAOH এর হোল 2 উৎপন্ন করে, ঠিক আছে। যে একটি ইউরেনিয়াম মৌল হচ্ছে নেপচুনিয়াম। কপারের যে তড়িৎ বিশোধনের ক্ষেত্রে যে ব্যবহৃত তড়িৎদ্বার কি, ক্যাথোড হিসেবে বিশুদ্ধ কপার ধাতুর পাত এবং অ্যানোড হিসেবে অবিশুদ্ধ কপার ধাতুর যে মোটা পাত ব্যবহার করা হয়। তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়, লঘু যে 5 থেকে 10% H2SO4 মিশ্রিত কপার সালফেট ব্যবহার করা হয়। তড়িৎদ্বারের সংঘটিত বিক্রিয়া কি, যে কপার সালফেট সেখানে Cu2+ এবং SO4 -2। ক্যাথোডে বিক্রিয়া কী হয়, কপার 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার এবং অ্যানোড বিক্রিয়া করে অ্যানোড থেকে তোমার কপার দুটো ইলেকট্রন বর্জন করে Cu2+-এ পরিণত হয়। লাভলাম পদ্ধতিতে এসের প্রস্তুতি ব্যবহৃত বিকারক হাইড্রোজেন গ্যাস এবং ক্লোরিন গ্যাস।
শর্তগুলো কি কি? হাইড্রোজেন এবং ক্লোরিন গ্যাসের যে সম আয়তনিক মিশ্রণকে উত্তাপের ফলে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন হয়। উৎপন্ন গ্যাসটিকে শীতলীকরণ করার পর সেটিকে জলের দ্বারা শোষিত করে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করা হয়। বিক্রিয়াটা অবশ্যই দেবে। এরপর চারের যে 12 সাধারণ উষ্ণতায় যে প্লাটিনাম এবং লেড অনুঘটকের উপস্থিতিতে বা 300 ডিগ্রি সি উষ্ণতায় নিকেল চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে যে অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের যুক্ত বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে প্রথমে ইথিলিন ও পরে ইথেন তৈরি হয়। এই বিক্রিয়াটা অবশ্যই কিন্তু তোমরা দিয়ে দেবে। ওকে, এরপর হচ্ছে এখানে প্রোপানল 1 অল, তিনটা কার্বন রয়েছে এবং অ্যালকোহলীয় গ্রুপ রয়েছে। অথবা দেখো টেফলনের মনোমারের নাম কি? টেট্রাফ্লোরো ইথিলিন, CF2 CF2, double bond থাকবে কার্বন কার্বনের মধ্যে। ব্যবহারকে ননস্টিকি বাসনপত্র তৈরিতে ব্যবহার করা হয়। আর একটি তরল হাইড্রোকার্বনের উদাহরণ হচ্ছে পেট্রোল। এরপর 4-এর 11 যেটা ছেড়ে গেছিলাম, দেখো অথবা হেবার পদ্ধতিতে যে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন প্রয়োজনীয় বিকারক অনুঘটক রূপে আয়রন চূর্ণ এবং উদ্দীপক রূপে K2O এবং Al2O3 চূর্ণ মিশ্রণ ব্যবহার করা হয়। বিকারক রূপে শুষ্ক এবং বিশুদ্ধ N2 ও H2 gas ব্যবহার করা হয়। শর্তটা কি? N2 এবং H2 গ্যাসকে 1:3 আয়তন অনুপাতে মিশ্রণ করে তাতে অনুঘটকগুলিকে মিশ্রিত করে উত্তপ্ত করলে অ্যামোনিয়াম উৎপন্ন হয় এবং 450 ডিগ্রি সি থেকে 200 ATM চাপে কিন্তু বিক্রিয়াটি ঘটানো হয়। এবারে তিনের তিনের কিছু 3-এর 3 যেটা আমরা করে এলাম তার চিত্রটা কিন্তু অবশ্যই দিতে হবে। কাঁচা স্ল্যাবের প্রতিসরণ এটা শেষে দিয়েছি কারণ এটা পেজ থেকে নেওয়া হয়েছে, বইয়ের পেজ থেকে। 4-এর 7 এটাও কিন্তু দক্ষিণমস্ত নিয়ম, এটা আমরা বই থেকেই নিয়েছি, যে পেজটা তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের সলিউশন। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর অবশ্যই যারা মনে হচ্ছে পিডিএফগুলো নেওয়া প্রয়োজন তারা অবশ্যই আমাদের PDF paid গ্রুপে জয়েন হয়ে যাবে। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.